আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো ডার্বি এবং মেরিস কোনটাতে দোকানদারের লাভ বেশি। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে দশ শলকার মেরিস সিগারেটের প্যাকেট। বর্তমানে প্রতি শলকার খুচরা মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে ছয় টাকা। তাহলে প্রতি প্যাকেটের খুচরা মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য হবে দশ গুণ ছয় সমান ষাট টাকা। এখন দেখা যাক পাইকারি মূল্য কত। মেমোর দিকে লক্ষ্য করুন, দশ শলকার মেরিস নেওয়া হয়েছে এক কার্ড বা দুইশো শলকা। প্রতি কার্ডে বিশ প্যাকেট করে থাকে। তাহলে বিশ প্যাকেট বা দুইশো শলকার পাইকারি মূল্য হচ্ছে এক হাজার টাকা। আর প্রতি প্যাকেটের পাইকারি মূল্য হবে এক হাজার ভাগ বিশ সমান পঞ্চাশ টাকা। বর্তমানে মেরিসে যে অফারটি চলতেছে তা হলো প্যাকেট অফার। প্রতি দশ শলকার একটি প্যাকেটের দাম হচ্ছে পাঁচ টাকা আর বিশ শলকার প্যাকেটের দাম হচ্ছে দশ টাকা। তাহলে প্রতি দশ শলকার প্যাকেটের পাইকারি মূল্য দাঁড়ালো পঞ্চাশ মাইনাস পাঁচ সমান পঁয়তাল্লিশ টাকা এবং দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য ষাট মাইনাস ক্রয় মূল্য পঁয়তাল্লিশ সমান পনেরো টাকা। আর প্রতি শলকার পাইকারি মূল্য হবে দশ শলকার পাইকারি মূল্য পঁয়তাল্লিশ ভাগ দশ সমান চার টাকা পঞ্চাশ পয়সা। আর প্রতি শলকা থেকে দোকানদার লাভ করতে পারেন প্রতি শলকার বিক্রয় মূল্য ছয় মাইনাস প্রতি শলকার ক্রয় মূল্য চার টাকা পঞ্চাশ পয়সা সমান এক টাকা পঞ্চাশ পয়সা। এখন দেখা যাক ডার্বি সিগারেটের পাইকারি মূল্য ও দোকানদারের লাভ। এটা হচ্ছে দশ শলকার ডার্বি সিগারেটের প্যাকেট। পূর্বের খুচরা মূল্য ছিল পাঁচ টাকা, বর্তমানে ছয় টাকা। প্রতি দশ শলকার প্যাকেটের দাম বৃদ্ধি পেয়েছে পাঁচ টাকা এবং বিশ শলকা প্যাকেটের দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা। তাই এটা ছয় টাকা করে বিক্রি করতে হয়। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মেমোর দিকে লক্ষ্য করুন, দশ শলকার ডার্বি সিগারেট নেওয়া হয়েছে দশ প্যাকেট বা একশো শলকা। তো দশ প্যাকেটের পাইকারি দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা নব্বই পয়সা। তাহলে প্রতি প্যাকেটের পাইকারি মূল্য হবে চারশো নিরানব্বই টাকা নব্বই পয়সা ভাগ দশ সমান উনপঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা। আর প্রতি শলকার পাইকারি মূল্য হবে দশ শলকার পাইকারি মূল্য উনপঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা ভাগ দশ সমান চার টাকা নিরানব্বই পয়সা। আর প্রতি শলকা ছয় টাকা করে বিক্রি করলে দোকানদার লাভ করতে পারবে এক টাকা এক পয়সা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।